যে সকল বন্ধুর টমেটো গাছ একটু পুরনো হয়ে গেছে অথচ গাছে এখনও প্রচুর টমেটো আছে, সেই সকল বন্ধু টমেটো গাছে এখন কি কি পরিচর্যা করবেন? টমেটো গাছ যখন পুরনো হয়ে যাবে এই সময় যদি আপনারা এই সকল পরিচর্যাগুলো আপনাদের টমেটো গাছে করেন তাহলে এই সমস্ত টমেটোগুলো একেবারে সুষ্ঠুভাবে পাকবে। এবং পুরনো টমেটো গাছে এই যে ছোট ছোট ডেপিগুলো গজাচ্ছে, এই ডেপিগুলো একেবারে চটজলদি বড় হয়ে যাবে এবং নতুন করে এই পুরনো টমেটো গাছে আবার ফুল ফল আসবে। আর আপনাদের টমেটো গাছের অবস্থা যদি এত খারাপ হয়ে যায় তাহলে এই পরিচর্যা আপনারা এক্ষুনি শুরু করে দিন। তা না হলে কী হবে, টমেটোর পাতাগুলো যে নষ্ট হয়ে গেছে দেখছেন, এই পাতাগুলো আরও নষ্ট হয়ে যাবে। আর এই রোগটা যদি একটু ভয়াবহ আকার ধারণ করে বা পরিচর্যা শুরু করতে যদি একটু দেরি হয়ে যায় তাহলে কী হবে, টমেটোর পাতা থেকে এই রোগটা ক্রমশ টমেটোতে ধরে যাবে। টমেটোগুলোতে কী হবে, টিপ টিপ খয়েরি খয়েরি দাগ হয়ে গিয়ে টমেটোগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখুন এই ছোট্ট টমেটোয় যে রোগটা হয়ে গেছে সেই রোগটার কথাই আমি বলছি। আর এই রোগটা দেখা মাত্রই যদি আপনারা থামাতে না পারেন তাহলে কী হবে, ছোটো টমেটোগুলো শুধু নয়, আস্তে আস্তে জমির সমস্ত বড় টমেটোগুলোতেও এই রোগটা ধরে যাবে। দেখুন এখানে একটা বড় টমেটোতে এই রোগটা ধরেছে। এই রোগটা যদি হয় তাহলে কি হবে, টমেটোগুলো আস্তে আস্তে ঝরে সব মাটিতে পড়ে গিয়ে টমেটো সব নষ্ট হয়ে যাবে। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করে নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব পুরনো টমেটো গাছে কী কী পরিচর্যা করলে টমেটোগুলো একেবারে সুস্পষ্টভাবে পাকবে এবং ওই পুরনো টমেটো গাছেই আবার নতুন ডেপি বা গজি ছেড়ে খুব সুন্দর টমেটো হবে। আপনাদের পুরনো টমেটো গাছে পরিচর্যা হিসাবে সবের প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হলো 15 লিটার জলে 50 গ্রাম করে krilaxyl gold এবং তার সাথে একটা কীটনাশক ভালো করে গাছটাকে ভিজিয়ে স্প্রে করে দেবেন। কীটনাশক হিসাবে আপনারা এই সময় ইমামেটিন বেনজয়েট গ্রুপের যে কোনো কীটনাশক দিতে পারেন এবং এই ইমামেটিন বেনজয়েট আপনারা দেবেন 15 লিটার জলে মাত্র 10 গ্রাম করে, তাতেই খুব সুন্দর কাজ হয়ে যাবে। টমেটো গাছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক দুদিন পর আপনারা কী করবেন, টমেটো গাছে এই সমস্ত শুকনো যে পাতাগুলো আছে আর যে সমস্ত হলুদ পাতাগুলো আছে একেবারে কেটে গাছকে পরিষ্কার করে ফেলুন।
এই শুকনো পাতাগুলো হালকা টান দিলেই গাছ থেকে খসে খসে চলে আসবে। এই পাতাগুলো কাটতে বেশি সময় লাগে না। আর আপনারা হলুদ পাতাগুলোও কেটে একেবারে গাছকে পরিষ্কার করে ফেলুন। এই কাজটা আপনারা কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করার আগেও করতে পারেন, কিন্তু এই হলুদ পাতাগুলো বা শুকনো পাতাগুলো কাটতে একটা সময় লাগবে, তাই জন্য আগে ওষুধটা স্প্রে করে দিতে বলা। আর আপনারা যদি ভাবেন এই হলুদ পাতাগুলো এবং শুকনো পাতাগুলো একদিনের মধ্যে কেটে গাছকে পরিষ্কার করে ফেলতে পারবেন, তাহলে আগেই এই সমস্ত শুকনো পাতা হলুদ পাতাগুলো কেটে ফেলবেন, তারপরে ওষুধটা আপনাদের গাছে স্প্রে করবেন। কিন্তু যদি এই হলুদ পাতাগুলো শুকনো পাতাগুলো কাটতে 2 থেকে 4 দিন দেরি হয়ে যায়, তাহলে আগেই আপনারা এই সমস্ত ওষুধগুলো আপনাদের টমেটো গাছে স্প্রে করে ফেলবেন, তা না হলে দেরি হয়ে যাবে। টমেটো গাছে krilaxyl gold এবং ইমামেটিন বেনজয়েট আজকে স্প্রে করলেন, ঠিক 5 দিনের মাথায় আবার একবার স্প্রে করে দেবেন। তাহলে কী হবে, টমেটো গাছে যে ধসা রোগটা হয়েছিল সেই ধসা রোগটা পরিষ্কার হয়ে যাবে। দুবার যদি আপনারা আপনাদের টমেটো গাছে এই সমস্ত ওষুধটা দিয়ে দিতে পারেন, তাহলে কী হবে, টমেটো গাছে যদি পোকা থেকে থাকে সেই পোকাটা দমন হয়ে যাবে, আর টমেটো গাছে যে ধসা রোগটা হয়েছিল সেই রোগটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। দুবার টমেটো গাছে ধসা রোগের ওষুধ এবং পোকার ওষুধ দেওয়া হয়ে গেছে। এখন টমেটো গাছ পোকা এবং ধসা রোগ মুক্ত হয়ে গেছে এবং এর মধ্যেই টমেটো গাছের পুরনো হলুদ পাতা কেটে গাছকে পরিষ্কার করা হয়ে গেছে। এইবার টমেটো গাছে একটা ভিটামিন দিতে হবে। এই সময় আপনারা অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারেন। অ্যাগ্রোমিন গোল্ড যদি দেন তাহলে দেবেন 15 লিটার জলে 15 ml করে। এছাড়াও আপনারা মিরাকুলান দিতে পারেন। মিরাকুলান যদি দেন তাহলে এই সময় কিন্তু মিরাকুলানের সাথে অবশ্যই বোরন দিতে হবে। মিরাকুলান আপনারা দেবেন 15 লিটার জলে 20 থেকে 25 ml করে এবং এর সাথে বোরন দেবেন মাত্র 20 গ্রাম করে। এই সময় টমেটো গাছে ভিটামিনটা দিলে কী হবে, টমেটো গাছটা একেবারে তাজা হয়ে যাবে আর টমেটোগুলোও বড় হবে। আর বোরনটা দিতে এই কারণেই বলা, বোরন দিলে কী হবে, টমেটোর বোঁটার কাছে যে মুখ ফাটা রোগটা হয় সেই রোগটা টমেটোতে হবে না। এখানে একটা জিনিস বলে নিই, আপনারা যদি ভিটামিন হিসাবে অ্যাগ্রোমিন গোল্ড দেন তাহলে বোরন দেওয়ার দরকার নেই, আর মিরাকুলান দিলে বোরন দেবেন। এই সমস্ত পরিচর্যাগুলো করলে টমেটো গাছটা নিরাপদ হয়ে যাবে। এবার টমেটো জমিতে আপনারা জলসেচ দিয়ে দিন। এই সময় হালকা করে বাদাম খোল এবং তার সাথে 15 15 15 অথবা 16 16 16 অথবা 10 26 26 সার দিতে পারেন। আমার অনেক বন্ধু আমাকে জানাচ্ছেন আমরা বাদাম খোল পাচ্ছি না, তাহলে আর কি করবেন, সর্ষে খোল দিন, কিন্তু বাদাম খোল দিলে দারুণ কাজ হবে। টমেটো গাছে তাড়াতাড়ি জোর ধরানোর জন্য এই সময় ডিএপি বা ইউরিয়া জাতীয় সার দিয়ে টমেটো জমিতে মোটেই জলসেচ দেবেন না, তাহলে কী হবে, টমেটোর এই বোঁটার কাছে চিরফাট ধরে সমস্ত টমেটো নষ্ট হয়ে যাবে। টমেটো গাছে ওষুধ দেওয়া হয়ে গেছে, টমেটো গাছে সার প্রয়োগ করে জলসেচ দেওয়া হয়ে গেছে, টমেটো গাছ এবার ফ্রেশ হয়ে যাবে। এইবার কি হবে, টমেটো গাছে ওই যে ছোটো ছোটো গজিগুলো আমি দেখিয়েছিলাম ওই গজিগুলো আস্তে আস্তে বড় হতে শুরু করবে। ঠিক এই সময় আপনাদেরকে Zampro:ametoctradin দিতে হবে।
এই সময় Zampro:ametoctradin আপনারা দেবেন 15 লিটার জলে 30 ml করে। এই সময় যদি আপনারা Zampro:ametoctradin দিতে পারেন তাহলে টমেটো গাছে দারুণ দারুণ কাজ হবে। এতে কী হবে, টমেটো গাছে আর নতুন করে রোগ হবে না, আর ওই যে গজিগুলো ছাড়ছে ওই গজিগুলোতেও কোনো রোগ হবে না। টমেটোতে এই যে খয়েরি খয়েরি দাগগুলো হয়েছে আর অন্য কোনো টমেটোতে এই রোগটা হবে না। আর যে সমস্ত টমেটোতে এই খয়েরি খয়েরি দাগগুলো হয়েছে এই রোগটা এইখানেই স্টপ হয়ে যাবে। এই জ্যাম্প্রোটা যখন আপনারা আপনাদের টমেটো গাছে স্প্রে করবেন, যদি একটু ভিজিয়ে, মানে টমেটো গাছকে ভিজিয়ে স্প্রে করতে পারেন, তাহলে টমেটো গাছের কাণ্ডে এই যে দাগ ছোপটা হয় সেই রোগটা হবে না। আর যদি কোনো কারণে টমেটো গাছে এই দাগ ছোপটা হয়ে থাকে ওইখানে স্টপ হয়ে যাবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে পুরনো টমেটো গাছে আপনারা কী কী পরিচর্যা করবেন, যার ফলে আপনাদের টমেটো গাছের টমেটোগুলো একেবারে সুস্পষ্টভাবে পাকবে, একটা টমেটো নষ্ট হবে না। এবং পুরনো টমেটো গাছে নতুন গজি বা ডেপি ছেড়ে কীভাবে আপনারা আবার নতুন করে টমেটো তুলতে পারবেন সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।